আমরা গ্রামের বন্ধুরা একসাথে হলেই সুযোগ খুঁজি একটা ছোটখাটো ভোজনের আয়োজন করার। এইটাকে আমরা বলে থাকি পিকনিক। তো আজকে হঠাৎ পিকনিকের সিদ্ধান্ত নিয়ে ফেললাম। আজকের আইটেম হলো পোলাও রোস্ট। শুরুতে আমি আর ফয়সাল আমনুরা বাজার যেয়ে দুইটা সোনালি মুরগি কিনে নিলাম। তারপর মুরগির দাম দিয়ে হোটেল থেকে দই আর একটা মোজো কিনে নিলাম। যেহেতু রান্না শেষ হতে হতে অনেক রাত হয়ে যাবে, তাই আমি আর ফয়সাল আমনুরা শিমুলতলায় একটু পুরি খেয়ে নিলাম। তারপর চলে এলাম আমাদের আজকের পিকনিক স্পট ভাই ভাই ট্রেডার্সের বিল্ডিংয়ে। বাকিরা আগে থেকেই সেখানে উপস্থিত ছিল। ভেতরে যেয়ে দেখি আমাদের আজম ভাই একাই মশলা তৈরির কাজ শেষ করে দিয়েছে। আমাদের আরেক বড় ভাই নাসিরুল দোকান সামলাতে ব্যস্ত। আপনাদের যে কোনো কৃষি পণ্য, কীটনাশক, ট্রাক্টর, এক্সকোভেটর ইত্যাদির প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন নাচোল আমনুরা লক্ষ্মীপুরের ভাই ভাই ট্রেডার্সে। তো এরপর সবাই সিঁড়ি বেয়ে বিল্ডিংয়ের ছাদে চলে গেলাম। তারপর মাংস এবং মশলা চলে এলো। আজকে আমাদের রাঁধুনি নাসিরুল বড় ভাই। ছাদে অনেক বেশি বাতাস থাকায় চুলা জ্বালানো ছিল অনেক বড় চ্যালেঞ্জের বিষয়, তবে নাসিরুল ভাইয়ের বুদ্ধিতে খুব সহজেই কাজ হয়ে গেল। এরপর ভাই চুলায় কড়াই গরম করে তেল দিয়ে দিলেন। তারপর তেল গরম হয়ে যাওয়ার পর মাংস দিয়ে ভাজা শুরু করে দিলেন। নাসিরুল ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট হিসাবে আছে নুরুজ্জামান শাহ। নুরুজ্জামানের হাতে গরম তেল ছিটে পড়ায় আজকে বেচারা একটুর জন্য মরতে মরতে বেঁচে গেছে। এদিকে আমাদের শামীম শুয়ে থেকে একা একা মোবাইলে গান শুনতে ব্যস্ত।
সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে।
মাংস ভাজা শেষে তুলে নেওয়া হলো। তারপর পেঁয়াজ, মরিচ ও মশলা দিয়ে দেওয়া হলো। এরপর ভালোভাবে মশলা কষানো শেষ হলে আগে থেকে ভেজে রাখা মাংস দিয়ে দেওয়া হলো। ছাদের উপর মাংস রান্না চলছিল আর নিচতলায় আমাদের ভাবির দায়িত্বে পোলাও রান্না চলছিল। রান্না প্রায় শেষের দিকে, তাই সবাই খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। পোলাও রোস্ট রান্না শেষ হওয়ার পর আজম ভাই আর মোশাররফ সবাইকে খাবার তুলে দেওয়া শুরু করলো। আর ফয়সাল দিল মোজো। আর আমার নজর তো দইয়ের দিকে। কেন জানি সবার লেগ পিস খুব বেশি পছন্দ, তো আমি লেগ পিস নিয়ে কাড়াকাড়ি না করে একটা ব্রেস্ট পিসের প্লেট নিয়ে নিলাম। নাসিরুল ভাইয়ের রান্না খেয়ে সবাই বলা শুরু করলাম,
মাথায় নষ্ট মামা।
তারপর সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে সবকিছু গুছিয়ে নিয়ে বাড়িতে ফেরত যেতে শুরু করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।